সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
সারা বাংলাদেশে আমি যেভাবে ব্যবসা করি, সারা বাংলাদেশ সেভাবে ব্যবসা করে। এখন যদি আমার দোকানটা আজকে বন্ধ করা হয় ব্যক্তিগতভাবে, তাহলে সারা বাংলাদেশ বন্ধ করা উচিত।
আপন জুয়েলার্স কোনো অবৈধ ব্যবসা করে না বলে দাবি করেছেন প্রতিষ্ঠানটির কর্ণধার dildar ahmed সেলিম। বলেন, তাকে অভিযুক্ত করলে দেশের সব স্বর্ণ ব্যবসায়ী অভিযুক্ত হবে।
শুল্ক গোয়েন্দার তলবে হাজির হয়ে জিজ্ঞাসাবাদ শেষে এসব কথা বলেন তিনি। এদিকে অভিযান নিয়ে দেশের অন্য স্বর্ণ ব্যবসায়ীদের উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়েছেন শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মইনুল খান।
বনানীতে রেইনট্রি হোটেলে দুই ছাত্রী ধর্ষণের ঘটনায় অভিযুক্ত সাফাত আহমেদ আপন জুয়েলার্সের স্বত্বাধিকারী dildar ahmed সেলিমের ছেলে। সে ঘটনার নানা সমীকরণে গত রোববার আপন জুয়েলার্সের পাঁচটি শাখায় অভিযান চালায় শুল্ক গোয়েন্দা। জব্দ করা হয় চারশো আটানব্বই কেজি স্বর্ণ ও প্রায় আধা কেজি হীরা। এছাড়াও হোটেল রেইনট্রিতে অভিযান চালিয়ে দশ বোতল মদ উদ্ধার করে সংস্থাটি। স্বর্ণ ও মদের উৎস জানতে আপন ও রেইনট্রি কর্তৃপক্ষকে বুধবার দপ্তরে হাজির হবার নির্দেশ দিয়েছিল শুল্ক গোয়েন্দা। যদিও অসুস্থতাজনিত কারণ দেখিয়ে আইনজীবীর মাধ্যমে এক মাস সময় আবেদন করেন রেইনট্রির এমডি আদনান হারুন।
অসুস্থতার কারণে এক মাসের সময় চেয়েছিলাম এবং সেই প্রেক্ষিতে অথরিটি ডিজি মহোদয় এটা গ্রান্ট করেছেন তেইশ পাঁচ দুই হাজার সতেরো তারিখ সকাল এগারোটা পর্যন্ত।
আনুষ্ঠানিক সময় এগারোটা থাকলেও বারোটার দিকে আপন জুয়েলার্সের পাঁচটি শাখার মালিক তিন ভাই গুলজার, দিলদার ও আজাদকে জিজ্ঞাসাবাদ শুরু করে শুল্ক গোয়েন্দা কর্মকর্তারা। প্রায় সাড়ে চার ঘন্টা তাদের ব্যবসা, স্বর্ণের উৎস এবং জব্দ করা সাড়ে তেরো মণ স্বর্ণ নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। সেখান থেকে বেরিয়ে দিলদারের দাবি, বৈধভাবেই ব্যবসা করছেন তারা।
গত পাঁচ বছর ধরে কোনো আমদানি নাই, কিন্তু এখানে কিন্তু রিসাইকেলিং করে কিন্তু এই গোল্ডগুলি বানানো হয় কিন্তু। এবং সারা বাংলাদেশে আমি যেভাবে ব্যবসা করি, সারা বাংলাদেশ সেভাবে ব্যবসা করে। এখন যদি আমার দোকানটা আজকে বন্ধ করা হয় ব্যক্তিগতভাবে, তাহলে সারা বাংলাদেশ বন্ধ করা উচিত।
এ সময় বিভিন্ন প্রশ্ন আসলেও এড়িয়ে যান তিনি।
প্লিজ ভাই, আমাকে মাফ করবেন, আমি যদি অন্যায় করে থাকি আমাকে মাফ করবেন, দেশবাসীর কাছে আমি ক্ষমা ক্ষমা চাচ্ছি প্লিজ।
পরে শুল্ক গোয়েন্দার পক্ষ থেকে জানানো হয়, জব্দ করা স্বর্ণের কোনো কাগজ দেখাতে না পারায় আপন জুয়েলার্সের প্রতি তাদের সন্দেহ আরও গভীর হচ্ছে।
আগামী তেইশ তারিখ এগারোটার সময় পূর্ণাঙ্গ তথ্য সহকারে তারা আসবেন এবং আমাদের কাছে প্রমাণাদি দাখিল করবেন। যদি দাখিল করতে পারেন এবং অকাট্য প্রমাণ থাকে তাহলে আমরা আইন অনুযায়ী সেগুলো সসম্মানে ফেরত দেব।
মইনুল খান বলেন, নির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতেই আপন জুয়েলার্সে অভিযান হয়েছে, এখানে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই।
আমাদের ফাংশনাল কাজ, এটা আমাদের রুটিন কাজ, চোরাচালান প্রতিরোধ এবং শুল্ক ফাঁকি প্রতিরোধ, এই কাজটি হচ্ছে আমাদের মূল কাজ। সুতরাং যেখানেই এই ধরনের ঘটনা ঘটবে সেখানে আমাদের একটা সম্পৃক্ততা আসবে এবং সেটা প্রতিরোধ করার জন্য।
সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।